হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। আজ সাতই এপ্রিল সোমবার। S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। সপ্তাহের প্রথম দিন সোমবার, আর আমরা প্রত্যেকেই চাই সপ্তাহের শুরুটা ভালো করতে। তাই তো আমরা সকালে ঘুম থেকে উঠেই নতুন শক্তি এবং নতুন উদ্দীপনা নিয়ে দিনটাকে শুরু করতে চাই। কিন্তু আপনার জন্য আজকের দিনটা কতটা শুভ, কতটা অশুভ, জীবনে দুর্ভাগ্য নাকি সৌভাগ্য, কর্ম থেকে অর্থ, প্রেম, দাম্পত্য, আর্থিক অবস্থা কেমন যাবে দেখে নিন। বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওটিতে। প্রথমত বলা হচ্ছে, আজকের দিনে আপনার কঠোর পরিশ্রম ও নিষ্ঠা সাফল্যের পথে নিয়ে যাবে। যারা সাফল্য পাওয়ার জন্য পরিশ্রম করছেন তারা অবশ্যই আজকের দিনে পরিশ্রমের উপযুক্ত মূল্য পাবেন। তবে বলা হচ্ছে, আজকের দিনে কোনো কাজেতেই হঠকারিতা করবেন না, এতে আপনার কাজে বিঘ্ন ঘটতে পারে। নিজের ব্যক্তিগত সম্পর্ক হোক কিংবা ব্যবসায়িক আলোচনা, এছাড়াও পারিবারিক আলোচনার ক্ষেত্রে আপনার কথা গভীরভাবে প্রভাব ফেলবে সবার সামনে। তাই আজকের দিনে আপনি যে কথাগুলি বলবেন সেগুলো বাস্তবে প্রয়োগ হবে। এই দিন কোনো পুরনো সমস্যার হাত থেকে আপনারা খুব সহজেই সমাধান পেয়ে যাবেন। বিগত কয়েকদিন ধরে আপনি যে কাজে সমাধান পাচ্ছিলেন না, বারংবার সেই কাজটিতে আপনার ব্যর্থতা দেখা দিচ্ছিল, আপনারা এখান থেকে খুব সহজেই সমাধান পেয়ে যাবেন। কর্মক্ষেত্রে আপনার আজ মিশ্র ফলাফল দেবে। গতানুগতিকভাবে আপনি আজ একইভাবে কর্মজীবনে কোনো বাধা বিপত্তি ছাড়াই সকল কাজে সমাধান পেয়ে যাবেন। তাই আজকের দিনে আপনার জন্য অবশ্যই একটা ভালো দিক হতে পারে। বেলার শেষ দিকে আপনি যে কোনো দিক থেকে আজ প্রমোশন পেতে পারেন, কিংবা যারা ছোটোখাটো কাজের সাথে যুক্ত রয়েছেন তারা আজ একটু প্রমোশন পাওয়ার ফলে আপনার কাজের পরিবর্তন হবে।
পুরনো কোনো বন্ধুর সাথে দেখা হতে পারে, যা আপনার জীবনে কর্মক্ষেত্রে সাহায্য করবে। এই দিন সম্পূর্ণভাবে নিজেকে কাজের প্রতি ব্যস্ত রাখুন, দেখবেন আপনি আপনার প্রতিটা কাজেই সাফল্য পাবেন। তাই আজকের দিনে অবশ্যই নিজের সাফল্য পেতে নিজের প্রতি আত্মবিশ্বাস রাখতে হবে। দেখবেন আপনার জীবনে পরিবর্তন ও অগ্রগতির সুযোগ নিয়ে আসবে, আর সেই সুযোগকে আপনি কাজে লাগান, দেখবেন এখান থেকে একটা ভালো ফলাফল দেখতে পারবেন আজকের দিনে। ব্যবসা ক্ষেত্রে আজ আপনার নতুন চুক্তি হতে পারে, যার ফলে দেখবেন ব্যবসার কাজে আপনার একটা বিশেষ মোড় দেখা দেবে। ব্যবসা ক্ষেত্রে যে সমস্ত পাওনা টাকা পেতেন তার আজ আদায় হবে। এর ফলে আপনার ব্যবসার ক্ষেত্রে কিছুটা হলেও উন্নতি হবে। আর্থিক দিক থেকে নিজেকে অনেকটা আজ লাভবান হতে পারবেন, কারণ আজ আপনার লাভের পরিমাণ একটু বেশি হবে, যার ফলে সঞ্চয়ের পরিমাণ বাড়বে। গুরুত্বপূর্ণ কোনো তথ্য কারোর সাথে শেয়ার করবেন না নিজের আর্থিক ব্যাপারে। যারা আজ জমি কিংবা নতুন গাড়ি কিনতে চান, অবশ্যই একটা ভালো সুযোগ আসতে পারে হঠাৎ করেই, সেখান থেকে আপনি আজ লাভবান হতে পারবেন। তবে যারা অতিরিক্ত ব্যয় করেন তাদের ক্ষেত্রে একটু সাবধানে থাকতে হবে। নিজের অতিরিক্ত বিলাসিতার জন্য আজ আর্থিক ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। তবে যে কোনো কাজ করার আগে কোনো অভিজ্ঞ ব্যক্তির সাথে পরামর্শ নিন, নচেত আপনার আর্থিক বিষয়ে ক্ষতি হবে। তাই আর্থিক বিষয়ের দিকটা আজকের দিনে আপনার জন্য একটা পজিটিভ দিক রয়েছে। স্বাস্থ্যের ব্যাপারে নিজের প্রতি নিজেকে খেয়াল রাখতে হবে। যারা দীর্ঘদিন ধরে রোগ জ্বালায় ভুগছিলেন, সুস্থ হয়েছেন সবেমাত্র, তাদেরকে সতর্ক থাকতে হবে, নচেত আপনার পুরনো শারীরিক সমস্যা আবার দেখা দিতে পারে। আজকের দিনে আজ দাঁতের ব্যথা কিংবা যন্ত্রণা থেকে আপনারা মুক্তি পাবেন। তবে যারা আগামী দিনে বড় কোনো অপারেশন হতে চলেছেন তাদের ক্ষেত্রে কিছুটা হলেও মানসিক চিন্তা বা মানসিক চিন্তা থেকে আপনারা মুক্তি পাবেন। দেখবেন আপনার চিন্তার পরিমাণ কিছুটা হলেও কমবে। তাই স্বাস্থ্যের প্রতি আপনাকে কিছুটা হলেও সচেতন হতে হবে। প্রেম জীবনে আপনি আজ আপনার সঙ্গীর সাথে একটা সুন্দর মুহূর্ত কাটাতে পারবেন। আপনাদের দুজনেরই একে অপরের কাছ থেকে উচ্চ প্রত্যাশা রয়েছে। যদি সেগুলি পূরণ না হয় তবে আপনি কিছুটা বিরক্ত হতে পারেন আজকের দিনে। আপনার প্রেমিকের কাছ থেকে খুব বড় জিনিস আশা করা উচিত নয়।
বিবাহিতদের তাদের সঙ্গীর কথা মনোযোগ দিয়ে শোনা উচিত এবং তাদের কাছে কিছু গোপন করা উচিত নয়। যারা এখনও অবিবাহিত তারাও আজ একটা ভালো জীবনসঙ্গী খুঁজে পেতে পারেন। তাই আপনার আজ একটা ভালো সম্পর্ক হতে পারে, সম্পর্কের উন্নতি হবে। প্রেম জীবনে বেলার শেষ দিকে নানান সমস্যা আসতে পারে, তবে আপনি আপনার জীবনসঙ্গীর সাথে কথাবার্তায় সামঞ্জস্য বজায় রেখে চলবেন। তার মতে শান্ত মতে জীবনযাপন করার চেষ্টা করুন। ছোটোখাটো বিষয়গুলিকে আপনারা এড়িয়ে চলুন, এতে আপনার সম্পর্কের উন্নতি হবে। দাম্পত্য জীবনে আপনি একে অপরের সাথে সময় কাটাবেন, দেখবেন আপনাদের সম্পর্কের ক্ষেত্রে অবশ্যই একটা পজিটিভ দিক থাকবে। স্বামীর সঙ্গে বিশ্বাস বজায় রাখতে হবে, স্বামীর সাথে অশান্তিতে জড়াবেন না আজকের দিনে। তাই আজকের দিনে আপনার জন্য অবশ্যই একটা ভালো সময় কাটবে। পারিবারিক দিক থেকেও সম্পর্কের নানান সমস্যা মিটে যাবে। খুব সহজেই আপনি আপনার পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। বাড়িতে আজ একটা বিশেষ মুহূর্ত ঘটতে পারে সন্ধ্যার পর। যারা দূরে কোথাও কাজে যাবেন বা যে কোনো কাজের উদ্দেশ্যে রওনা দেবেন, তাদের ক্ষেত্রে আজকের দিনটা শুভ। দেখবেন আপনি সেই কাজে অবশ্যই ভালো একটা সংবাদ পাবেন। বাড়িতে যে কোনো আনুষ্ঠানিক আয়োজন হতে পারে হঠাৎ করেই আজকের দিনে। তবে যারা বুকের সমস্যায় ভুগছেন, বুকের ব্যথায় আপনারা দীর্ঘদিন ধরে সমস্যা পাচ্ছেন, তাদেরকে আজ একটু সাবধানে থাকতে হবে, কারণ বেলার শেষ দিকে অর্থাৎ সন্ধ্যের পর থেকে আপনার বুকের ব্যথা বাড়তে পারে। খেলাধুলার সাথে যারা জড়িয়ে রয়েছেন তাদের দিনটা আজ মোটামুটি কাটবে, কারণ আপনি আজ আপনার খেলার প্রতি একটু অমনোযোগী হবেন, যার শেষে আপনার জন্য অবশ্যই ভালো কোনো সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। নিজের বুদ্ধির বলে শত্রুর মোকাবিলা করতে সক্ষম হবেন আজকের দিনে। নিজের বুদ্ধিতে আপনি আজ আইনি সমস্যার হাত থেকে মুক্তি পেতে পারেন। তাই আপনার জন্য দুটো ভালো দিক রয়েছে। তাই সারাদিন আপনাকে অপেক্ষা করতে হবে বা ধৈর্য রাখতে হবে নিজের প্রতি।
কৃষিকাজের ক্ষেত্রেও আপনারা আজ ভালো ফলাফল পাবেন। দেখবেন কৃষিকাজের ক্ষেত্রে সকল প্রকার বিপদ কেটে গেছে। সঙ্গীত শিল্পীদের ভালো সময় আসতে চলেছে। দেখবেন আপনি আপনার সঙ্গীত জগতে একটা ভালো সুনাম অর্জন করতে পারবেন। তার জন্য প্রচুর পরিশ্রম করতে হবে আপনাকে।